অভিনেতা ইরফান খানের স্ত্রী সুতাপা সিকদার সম্প্রতি একটি সাক্ষাৎকারে তার ছেলে বাবিল খানের বিষণ্ণতার সঙ্গে সংগ্রাম নিয়ে কথা বলেছেন। তিনি জানিয়েছেন যে ইরফানের মৃত্যুর পরে বাবিল মানসিক স্বাস্থ্যের বিভিন্ন চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছেন এবং এই কঠিন সময়ে পরিবার তার পাশে থেকেছে। সুতাপা বলেন, ইরফান চলে যাওয়ার পরে বাবিল ভেঙে পড়েছিল। সে তার বাবার খুব কাছাকাছি ছিল এবং তার অনুপস্থিতি তাকে গভীর দুঃখে ফেলে দিয়েছিল। এমন সময়ও ছিল যখন সে বিষণ্ণতায় ডুবে গিয়েছিল। কিন্তু আমরা নিশ্চিত করেছি যে সে কখনো একা অনুভব না করে। আমরা প্রতিটি মুহূর্ত তার পাশে থেকেছি। বাবিল, যিনি সম্প্রতি বলিউডে আত্মপ্রকাশ করেছেন, বিভিন্ন সাক্ষাৎকারে তার সংগ্রামের কথা শেয়ার করেছেন। তিনি জানিয়েছেন যে তার বাবার মৃত্যুর পরে মানসিক স্বাস্থ্যের সঙ্গে লড়াই করতে হয়েছে, কিন্তু পরিবার ও বন্ধুদের সহায়তায় তিনি এই চ্যালেঞ্জগুলি অতিক্রম করতে সক্ষম হয়েছেন। সুতাপা বলেন, মানসিক স্বাস্থ্য সম্পর্কে সচেতনতা অত্যন্ত জরুরি। ইরফান সবসময় চেয়েছিলেন যে তার সন্তানরা সাহস ও বুদ্ধিমত্তার সঙ্গে প্রতিটি পরিস্থিতি মোকাবিলা করুক।